নমস্কার, নূতন দিশারির গানের চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি চলে এসেছি আপনাদেরকে কার আশিষে ফুটলো বনে নানান রঙের ফুল এই গানটি tutorial নিয়ে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে এই গানটির একটা tutorial দিতে, তো আজকে আমার এই tutorialটা প্রথম দেওয়া। তো আমি প্রত্যেকটা গানের লাইন কিন্তু ধরে ধরে শেখাবো, তো আপনারা কিন্তু অবশ্যই প্রত্যেকটা লাইনটা একটু ফলো করবেন। প্রথমে আমি গানগুলো গেয়ে শোনাবো, তারপরে প্রত্যেকটা লাইনে কিন্তু স্বরলিপি আমি গেয়ে গেয়ে শোনাবো, সেটা কিন্তু একটু ফলো করবেন। আজকে আমি বি ফ্ল্যাট বা এ শার্পে কিন্তু গানটা তুলব। আপনারা যে যে স্কেলে গানটি তুলতে চান সেই অনুযায়ী কিন্তু তুলে নিতে পারেন। তো আমি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলটা একটু দেখিয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এগুলো কিন্তু পরপর সব শুদ্ধ স্বর আমি গেয়ে গেলাম। এবার এখানে কোমল স্বরও লাগবে, কোমল রে লাগবে, কোমল গা লাগবে, এটি কোমল ধা, কোমল নি। এই কিন্তু গানটাতে মোটামুটি সমস্ত কোমল স্বরই কিন্তু কম বেশি লাগবে। তো যখন গাইবো সেটা কিন্তু ফলো করবেন। তবে স্থায়ীটা আমি শুরু করি। কার আশিষে ফুটলো বনে নানান রঙের ফুল, ঢেউয়ে ঢেউয়ে মাতে নদীর দুকুল, সেই জাদুকর তুমি বাবা ঠাকুর অনুকূল, বাবা ঠাকুর অনুকূল। কার আশিষে ফুটলো বনে নানান রঙের ফুল, ঢেউয়ে ঢেউয়ে মাতে নদীর দুকুল, সেই জাদুকর তুমি বাবা ঠাকুর অনুকূল, বাবা ঠাকুর অনুকূল। তো আমি গানটা গেয়ে নিলাম। তো এবার কিন্তু আমরা স্বরলিপিতে যাব। কার আশিষে, এটা হবে, এখানে কোমল নি লাগছে, এটা কিন্তু খাদে লাগবে, ঠিক আছে?
মন্দ্র সপ্তকের নি লাগছে। কার আশিসে নি সা গা মা, গা এখানে কিন্তু কোমল লাগছে, মধ্য সপ্তকের কোমল গা লাগছে। তাহলে আবার গাই, নি সা গা মা কার আশিসে ফুটলো বনে গামা ধা পা মা, এখানে ধা কিন্তু কোমল লাগছে। তাহলে আর একবার গাই লাইনটা, কার আশিসে ফুটলো বনে নি সা গা মা গামা ধা পা মা, নানান রঙের ফুল গামা গা রে সা, গা এখানে কোমল লাগছে, শুদ্ধ লাগছে রে, গামা গা রে সা নানান রঙের ফুল। তাহলে লাইনটা পুরো একবার গেয়ে নি, নি সা গা মা গামা ধা পা মা গামা গা রে সা। লাইনটা এবার গাই, কার আশিসে ফুটলো বনে নানান রঙের ফুল। এবার আসছি দ্বিতীয় লাইনে, ঢেউয়ে ঢেউয়ে মাতে নদীর দুকুল, ঢেউয়ে ঢেউয়ে মাতে, ঢেউয়ে ঢেউয়ে মাতে নদীর দুকুল। এবার এটা স্বরলিপিতে গাইলে কেমন হবে? সাগা সাগা গা মা পা গা মা ধা ধা নি, সাগা সাগা গা মা পা গা মা ধা ধা নি, ঢেউয়ে ঢেউয়ে মাতে নদীর দুকুল। আবার গাইছি আস্তে আস্তে, এবার আমি একটা একটা করে ওয়ার্ড আমি ধরে ধরে বলছি। ঢেউয়ে সাগা সা, ঢেউয়ে ঢেউয়ে মাতে, সাগা সা গা গা মা পা, মাতে মাতে মা পা। তাহলে সাগা সা গা গা মা পা গা মা ধা ধা নি নদীর দুকুল। তাহলে নদীর দুকুল হচ্ছে গা মা ধা ধা নি। তারপরের লাইন হচ্ছে সেই জাদুকর তুমি বাবা ঠাকুর অনুকূল, বাবা ঠাকুর অনুকূল, সেই জাদুকর তুমি বাবা ঠাকুর অনুকূল, বাবা ঠাকুর অনুকূল, সেই জাদুকর তুমি বাবা ঠাকুর অনুকূল, বাবা ঠাকুর অনুকূল। তাহলে এই লাইনটা স্বরলিপিতে গাই, নি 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 সা নি দা পা মা, সেই জাদুকর তুমি বাবা, নি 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 সা নি দা পা মা, গামা ধাপা মা গা রে সা রে সা নি নি। তাহলে কি হচ্ছে? নি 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 সা নি দা পা মা গা মা ধা পা মা গা রে সা রে সা নি নি। তাহলে সেই জাদুকর তুমি বাবা, নি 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 সা নি দা পা মা, ঠাকুর অনুকূল বাবা, গামা ধা পা মা গা রে ঠাকুর অনুকূল, সারে সারে সা নি নি ঠাকুর অনুকূল, সারে সা নি নি। তাহলে ঠাকুর অনুকূলটা কেমন হবে? সারে সা নি নি। তাহলে আর একবার আমি গানটা গাইছি। কার আশিষে ফুটলো বনে নানান রঙের ফুল, ঢেউয়ে ঢেউয়ে মাতে নদীর দুকুল, সেই জাদুকর তুমি বাবা ঠাকুর অনুকূল, বাবা ঠাকুর অনুকূল। এবার এইটা পুরোটাই স্বরলিপিতে গাইলে কেমন হবে সেটা একটু শুনে নিই। নি সা গা মা গা মা ধা পা মা গা মা গা রে সা, সা গা সা গা গা মা পা গা মা ধা ধা নি, নি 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 সা নি ধা পা মা গা মা ধা পা মা গা রে সা রে সা নি নি।
আর একবার তাহলে স্বরলিপিটা গেয়ে শোনাচ্ছি। যতবার আপনারা এই স্বরলিপিটা যত বেশি করে আপনারা গাইবেন তখন কিন্তু আপনাদের এই গানটা খুবই সহজেই উঠে যাবে এবং সুর কোনো মতেই আপনারা ভুলবেন না। তো স্বরলিপিটা আর একবার গেয়ে নিই।
নি সা গা মা গা মা ধা পা মা গা মা গা রে সা, সা গা সা গা গা মা পা গা মা ধা ধা নি, নি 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 সা নি ধা পা মা গা মা ধা পা মা গা রে সা রে সা নি নি। তাহলে স্থায়ীটা আমি দেখিয়ে দিলাম। এবার আসবো আমি প্রথম অন্তরাতে, ঠিক আছে? অন্তরাতে আসবো। এবার অন্তরাটা গেয়ে নিই। তোমার দয়ায় রাখো দুঃখী পায়ে প্রাণ, তোমার নিঃসৃত বাণী অমৃত সমান, তোমার কৃপায় ধন্য মোরা ফোটাই।
প্রেমের ফুল, ঢেউয়ে ঢেউয়ে মাতে নদীর দুকুল। তাহলে অন্তরাটা আর একবার গেয়ে শোনাচ্ছি। দেখুন, গানের সুর আপনারা যত ভালো আয়ত্ত করতে পারবেন, স্বরলিপি কিন্তু খুব ভালোভাবে আপনাদের উঠে যাবে। আমার সঙ্গে আপনারা কিন্তু সুর মিলিয়ে অবশ্যই গাইবেন। তোমার দয়ায় রাখো দুঃখী পায় প্রাণ, তোমার নিঃসৃত বাণী অমৃত সমান, তোমার কৃপায় ধন্য মোরা ফোটাই প্রেমের ফুল। তাহলে এটা স্বরলিপি দেখাচ্ছি। তোমার দয়ায় রাখো গামা ধা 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 ধা। তাহলে তোমার দয়ায় রাখো গামা ধা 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 ধা, দুঃখী পায় প্রাণ, ধানি সা ধা ধানি সা ধা নি ধা সা নি, দুঃখী পায় প্রাণ। দুঃখীটা তাহলে কেমন হবে? ধানি সা ধা দুঃখী পায়, প্রাণটা হবে নি ধা সা নি প্রাণ। তাহলে কেমন হবে? সা ধা নি ধা সা নি। তাহলে লাইনটা আর একবার গাইছি। গা গা মা ধা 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 নি সা ধা নি ধা সা নি, তোমার দয়ায় রাখো দুঃখী পায় প্রাণ। তারপরের লাইনটা, তোমার নিঃসৃত বাণী নি নি সা নি দা পা মা, তোমার নিঃসৃত বাণী নি সা নি দা পা মা, তোমার তোমার নি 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 নিঃসৃত হবে নিসা নি দা পা মা, নি নি নিসা নি দা পা মা, তোমার নিঃসৃত বাণী, বাণীটা হবে পামা, নি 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 নিসা নি দা পা মা, তোমার নিঃসৃত বাণী অমৃত সমান, অমৃত সমান। তাহলে অমৃত সমানটা কেমন হবে? গা মা ধা পা মা, অমৃত সমান, গা মা ধা পা মা। এবার তোমার কৃপায় ধন্য মোরা, এই লাইনটা হবে তোমার কৃপায় নিসা গা মা ধন্য মোরা গা মা ধা পা মা। তাহলে লাইনটা একটু গাই। নি সা গা মা গা মা ধা পা মা, ফোটাই প্রেমের ফুল গা মা গা রে সা। তাহলে কেমন হবে এটা? ফোটাই প্রেমের ফুলটা কেমন হবে? গা মা গা রে সা, নি সা গা মা গা মা ধা পা মা গা মা গা রে সা। তারপর ঢেউয়ে ঢেউয়ে মাতে নদীরই দুকুল, আগেরই মতো, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। ঢেউয়ে ঢেউয়ে মাতে নদীর দুকুল, সাগা সাগা গা মা পা গা মা ধা ধা নি, সেই জাদুকর তুমি বাবা নি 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 সা নি দা পা মা, ঠাকুর অনুকূল গা মা ধা পা মা। তাহলে প্রথম অন্তরাটা কিন্তু আমাদের একদম শেখা কমপ্লিট। এবার বাকি থাকলো দ্বিতীয় অন্তরা। তাহলে দ্বিতীয় অন্তরাটা শেখা হলে কিন্তু আজকে আমাদের গান একেবারেই উঠে যাবে। তাহলে দ্বিতীয় অন্তরাটা একটু গেয়ে শোনাই। তোমায় দেখব বলে দেওঘরে যাই। তাহলে গানটা একবার টোটালি আমি গেয়ে শোনাচ্ছি। তোমায় দেখব বলে দেওঘরে যাই, মন মন্দিরে সদা তোমারই গান গাই, তোমার স্নেহে তোমার দানে ধন্য মানব কুল। তোমায় দেখব বলে দেওঘরে যাই, মন মন্দিরে সদা তোমারই গান গাই, তোমায় দেখব বলে দেওঘরে যাই, মন মন্দিরে সদা তোমারই গান গাই, তোমার স্নেহে তোমার দানে, তোমার স্নেহে তোমার দানে ধন্য মানব কুল। ঢেউয়ে ঢেউয়ে মাতে নদীর দুকুল, সেই জাদুকর তুমি বাবা ঠাকুর অনুকূল, বাবা ঠাকুর অনুকূল। তাহলে দ্বিতীয় অন্তরাটা আমি এবার লাইন বাই লাইন গাইছি, আর প্রত্যেকটা লাইনের স্বরলিপি কিন্তু বলে দেব। তোমায় দেখব বলে গামা ধা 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 ধা। তাহলে তোমায় দেখব বলে, তোমায় হবে গামা ধা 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 ধা। তোমায় দেখব বলে হবে গামা ধা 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 ধা। দেওঘরে যাই, ধানি সা ধানি দা সা নি দেওঘরে যাই, ধানি সা ধানি দা সা নি দেওঘরে যাই। তাহলে স্বরলিপিটা হবে গামা দা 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 নি সা দা নি দা সা নি, মন মন্দিরে সদা নি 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 সা নি দা পা মা, মন মন্দিরে সদা, মন মন্দিরে সদা নি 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 সা নি দা পা মা। ঠিক আছে? মন মন্দিরে সদা নি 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 সা নি দা পা মা, তোমারই গান গাই গামা ধা পা মা, তোমারই গান গাই গামা ধা পা মা, তোমারই হবে গামা ধা তোমারই গান গাই পা মা। তাহলে এটা স্বরলিপি আকারে আমি গেয়ে শোনাচ্ছি এই দুটো লাইন। তোমায় দেখব বলে দেওঘরে যাই, মন মন্দিরে সদা তোমারই গান গাই। গামা দা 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 ধা নি সা দা নি দা সা রি নি দা সা নি, গামা ধা দা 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 ধা নি সা দা নি দা সা নি। তোমার স্নেহে নি সা গামা, তোমার দানে গামা ধা পা মা, তোমার দানে গামা ধা পা মা, ধন্য মানব কুল গামা গা রে সা। তাহলে নি সা গামা গামা ধা পা মা গামা গা রে সা, ধন্য মানব কুল। তাহলে স্বরলিপিটা পুরোটা একবার গেয়ে আমি কিন্তু এখানেই শেষ করব আমার ভিডিওটা। গামা দা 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 নি সা দা নি দা সা নি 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 সা নি দা পা মা গামা ধা পা মা, নি সা গামা গামা ধা পা মা গামা গা রে সা, গামা দা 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 নি সা দা নি দা সা নি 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 সা নি দা পা মা গামা ধা পা মা, নি সা মা গা মা ধা পা মা গা মা গা রে সা। তাহলে গানটা কিন্তু স্বরলিপি আকারে এইভাবে আপনারা অবশ্যই গাইবেন। আশা করি আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুব সহজে স্বরলিপি গেয়ে শোনানোর, যাতে আপনারা খুব সহজে গানটা কিন্তু তুলতে পারেন। যেভাবে স্বরলিপি গাওয়া প্র্যাকটিস করতে হয় সেইভাবে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন, তাহলে আস্তে আস্তে কিন্তু আপনারাও খুব সহজেই স্বরলিপিও গাইতে পারবেন। আর একবার স্বরলিপি গাইতে শিখে গেলে আপনারা কিন্তু এই গানটি সহজে ভুলবেন না। তো এইভাবে প্র্যাকটিস করুন, আশা করি আপনাদের ঠোঁটস্থ হবে গানটি। আর অসাধারণ এই গানটির সুর আমার তো ভীষণ প্রিয়। তো আপনাদের রিকোয়েস্টেই এই গানটা আমি আজকে tutorial বানালাম।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই মার্জনা করবেন। যেহেতু এই গানের ক্লাসটা আমার একদম প্রথম ভিডিও, আমি চেষ্টা করেছি আমি আমার তরফ থেকে নিখুঁতভাবে আপনাদেরকে খুব সহজেই বোঝানোর। হ্যাঁ, আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, গান যত শুনবেন তত কিন্তু আপনাদের গান তুলতে সুবিধা হবে। কিছু কিছু বিদ্যা আছে শ্রুতিবিদ্যা, তো গান কিন্তু সেই শ্রুতিবিদ্যার মধ্যে অন্যতম। গান যত আপনারা শুনবেন তত কিন্তু আপনাদের মুখস্থও হবে এবং গানটা কিন্তু আপনাদের তুলতেও সুবিধা হবে। তো বারবার একটা গান কিন্তু শুনতে থাকবেন, তাহলে আস্তে আস্তে কিন্তু নিজেরা একটু চেষ্টা করলে, আর আমি যেভাবে স্বরলিপি দিয়ে বোঝানোর চেষ্টা করেছি সেটা যদি একদম A to Z আপনারা ফলো করে গান তোলার চেষ্টা করেন, অবশ্যই কিন্তু গানগুলো উঠে যাবে। তো যদি কোনো নতুন ভিডিওর রিকোয়েস্ট থাকে তাহলে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আশা করি খুব তাড়াতাড়ি সেই রিকোয়েস্টের ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব আমার গানের tutorial ক্লাসে। আমার গানের চ্যানেলে নূতন দিশারির গানের ক্লাস বলে একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টটা আপনারা অবশ্যই ফলো করবেন, কারণ এই প্লেলিস্টে কিন্তু সঙ্গীতের বেসিক শিক্ষা থেকে আমি শুরু করেছি, কারণ গান শিখতে গেলে সঙ্গীতের বেসিক শিক্ষা কিন্তু অবশ্যই থাকা দরকার। তো প্লেলিস্টটা অবশ্যই ফলো করে রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। নমস্কার।